20 ফুট একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কাটলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? এটি সহজে সমাধান করা যায়। তাহলে দুইটা অংশ, একটা ছোট অংশ একটা বড় অংশ। ছোট অংশ দুই অংশ, ছোট অংশ দুই অংশ আর বড়টা হচ্ছে তিন অংশ। তাইলে মোট দুই অংশ যোগ তিন অংশ সমান হচ্ছে পাঁচ অংশ। আর আমার দৈর্ঘ্যটা হচ্ছে 20 ফুট। তাইলে যদি পাঁচ ভাগে হয় 20 ফুট, তাইলে এক ভাগে কত হয়? তাহলে আরও কম হবে, কম হলে ভাগ। তাইলে মোট 20 ফুটকে আমি মোট অংশ দিয়ে ভাগ দিলে পাঁচ অংশ সমান প্রতি অংশে পড়ে কত? চার পাঁচা 4 ফুট করে। এই তো বের হয়ে গেল। তাহলে ছোট অংশ যেহেতু দুই অংশ, তাইলে দুই দিয়ে গুণ দিলে সমান চার দুগুণে আট হয়, 8 ফুট। এই তো বের হয়ে গেল সহজে। তাহলে ছোট অংশের দৈর্ঘ্য সমান 8 ফুট, উত্তর 8 ফুট। সহজে সমাধান করা যায়। আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।